প্রিয় বন্ধুরা, তোমরা যারা এবছর মাধ্যমিক দিলে তোমাদের জন্য নিয়ে চলেছি তোমাদের জীবন বিজ্ঞান প্রশ্নপত্রের সম্পূর্ণ নির্ভুল উত্তর তথা আনসার নিয়ে। তো তোমরা চট করে আনসারগুলো দেখে নাও। তোমাদের আজকের প্রথম প্রশ্ন, যেটা নিচের সঠিক জোড়াটি নির্বাচন করো। এখানে তোমাদের আনসার হয়ে যাবে কর দাগে লেন্স নিজ তলের বক্রতা পরিবর্তন ঘটিয়ে উপযোজন সম্পন্ন করে। তো দুয়ের দিকে প্রশ্ন, হরমোন এবং স্নায়ুতন্ত্রের মধ্যে নিচের পার্থক্যগুলো বিবেচনা করো এবং কোনটি সঠিক তা নির্বাচন করো। তো তোমাদের এখানে আনসার হয়ে যাবে গদ দাগেটা, অর্থাৎ এই যে এই দুটো হয়ে যাবে, দুটো আনসার ঠিক হয়ে যাবে দুই এবং তিনের। তো পরের প্রশ্ন, বাইসেপস পারিফর্মিস ল্যাটিসিয়াম ডসাই পেশির প্রকৃতি যথাক্রমে কি হবে? ফ্লেক্সর, রোটেটর এবং অ্যাডাক্টর হয়ে যাবে। এবং পরের প্রশ্নটা হচ্ছে মাইটোসিসের কোনো একটি দশায় নিউক্লিয় জালিকা পুনর্গঠিত হয় এবং নিউক্লিয় পর্দার পুনরাবির্ভাব ঘটে, নিউক্লিয়াসের পুনরুৎপত্তি ঘটে এবং বেমতন্তুর অবলুপ্তি হয়, দশাটি হবে টেলোফেজ। এবং পরের প্রশ্নটি হচ্ছে সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতিতে নিচের কোনটি কোন ঘটনাটি ঘটে? সেটা হবে তোমাদের গদ্দাগে আনসার এককোষী জাইগোট বহুকোষী ভ্রূণে রূপান্তরিত হয়। পরের প্রশ্ন, ক্রোমোজোমের কোন গঠন সংক্রান্ত অংশটি ক্রোমোজোমের ঠিক মাঝখানে কিংবা যে কোনো এক প্রান্তে অবস্থান করতে পারে? এটা হয়ে যাবে তোমাদের সেন্ট্রোমিয়ার। পরের প্রশ্ন, মটর গাছের ফুলের বর্ণ সংক্রান্ত বৈশিষ্ট্যের ক্ষেত্রে প্রকট ও প্রচ্ছন্নের গুণগুলো কি কি? বেগুনি ও সাদা। গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননে এফ টু অণুতে উৎপন্ন তোমাদের যে জিনোটাইপ রয়েছে সেটি চারটি সংখ্যার অনুপাত কী হবে? One is to one is to one is to one. একজন আপাত স্বাভাবিক কিন্তু হিমোফিলিয়া রোগের বাহক মহিলার ক্ষেত্রে তোমাদের আনসার হয়ে যাবে পঞ্চাশ পার্সেন্ট পুত্র হিমোফিলিয়া এবং পঞ্চাশ পার্সেন্ট আপাত স্বাভাবিক বাহক কন্যা হয়ে যাবে। পরের প্রশ্ন, নিচের কোনটি ইকুয়াসের বৈশিষ্ট্য? এখানে ঘরটা আনসার হয়ে যাবে কি না অগ্রপথ এবং পশ্চাৎপথের প্রত্যেকটিতে খুরযুক্ত একটিমাত্র আঙুল। পরের প্রশ্ন, কোনটি ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের একটি সিদ্ধান্ত? এটা তোমাদের হয়ে যাবে প্রাকৃতিক নির্বাচন। উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতার সঙ্গে সম্পর্কিত অভিযোজনের বৈশিষ্ট্য কি? এটা হবে ডিম্বাকার লোহিত রক্তকণিকা। এবারে পরের প্রশ্ন, নাইট্রোজেন চক্রের কোন ধাপে সঙ্গে অণুজীব নাইট্রোসোমোনাস এবং নাইট্রোব্যাক্টর সংশ্লিষ্ট? এটা হচ্ছে নাইট্রিফিকেশন। তোমাদের মিজোরাম এবং নিকোবর দ্বীপপুঞ্জ কোন কোন জীববৈচিত্র্যের হটস্পটের অন্তর্ভুক্ত? এখানে তোমাদের হয়ে যাবে সুন্দাল্যান্ড ও পূর্ব হিমালয়। পরের প্রশ্ন, গরুমারা নীলগিরি কুলিক কোন ধরনের ইনস্টিটিউট সংরক্ষণ? এটা তোমাদের খর আনসার হয়ে যাবে বায়োস্ফিয়ার রিজার্ভ অভয়ারণ্য জাতীয় উদ্যান। শূন্যস্থান পূরণগুলো দেখে নাও। তোমাদের প্রথমেরটা একেরটার আনসার হয়ে যাবে সোয়ান কোষ দেখা যায় এবং দুয়েরটা আনসার হয়ে যাবে অ্যামাইটোসিস কোষ বিভাজনে, ঠিক আছে। এবং তিনেরটা তোমরা যদি প্রচ্ছন্ন বা গ্লোবিন যেটা লিখলে সেটাই হবে। এবারে পৃথিবীতে জীববৈচিত্র্যের কারণ হলো কি? জলবায়ু বা পরিব্যক্তি, যে যেটা লিখলে সেটাই হবে। এবারে পরের প্রশ্ন, এটা পাঁচের দাগে এটা হয়ে যাবে মিউকাস বা শ্লেষ্মা, ঠিক আছে। এবং ছয়েরটা আনসার হয়ে যাবে তোমাদের ফসফেট।
প্রথম।
এবারে তোমরা সত্য মিথ্যাগুলো দেখে নাও। তো তোমাদের প্রথমের যে প্রশ্নটা রয়েছে এটা তোমাদের হবে ফলস, এবং দ্বিতীয়টা হবে ফলস, এবং তৃতীয়টা হবে কি না ট্রু, এবং চতুর্থ হয়ে যাবে ট্রু, এবং ষষ্ঠ হয়ে যাবে ট্রু, এবং সপ্তম হয়ে যাবে ট্রু। এবারে তোমরা বাম স্তম্ভ ডান স্তম্ভগুলো দেখে নাও। প্রথমের কোশ্চেনটা অ্যাড্রেনালিন, অ্যাড্রেনালিন কী হয়ে যাবে? চর আনসারটা হয়ে যাবে, হৃদস্পন্দন, হার্ট উৎপাদন ও রক্তচাপ বাড়ায়। এবং স্বরপরাগযোগ কী হবে? স্বরপরাগযোগ তোমাদের ঘয়ের আনসারটা হবে, বাহকের প্রয়োজন নেই। হুম এবং ফুলের অব-, অবস্থান কাকে, এটা ছয়ের আনসারটা প্রকট বৈশিষ্ট্য হয়ে যাবে। গরম তরল স্যুপ কী হয়ে যাবে? ক্ষয়ের আনসারটা হয়ে যাবে। এবং এসপিএম হয়ে যাবে তোমাদের বায়ু দূষণ হয়ে যাবে। এবং অস্থির ভঙ্গুরতা এবং অস্থিসন্ধিতে ব্যথা, এটা তোমাদের হয়ে যাবে কোনটা না উঁয়ার দাগে মানব বিকাশের বার্ধক্য দশা, ঠিক আছে। এরপরে দেখে নাও, এবারে এবারে তোমরা দেখে নাও বিসাদৃশ্যটি হয়ে যাবে কি এডিএইচ হয়ে যাবে, এবং উদ্ভিদের মুকুল এবং বীজের সুপ্তাবস্থা ভঙ্গকারী হরমোনটি তোমাদের জিব্বারেলিন হয়ে যাবে, এবং এটা পিউরিন যদি অ্যাডোনিন হয় এবং পিরিমিডিন হয়ে যাবে থাইমিন। বর্ণান্ধতা এবং হিমোফিলিয়ার জন্য দায়ী জিন দুটির মধ্যে সাদৃশ্য কি? দুটোই হচ্ছে এক্স ক্রোমোজোম আছে এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্য রয়েছে। এবারে তোমাদের বিষয় হচ্ছে সংযুক্ত কানের লতির বৈশিষ্ট্য হচ্ছে কি প্রচ্ছন্ন, এবং জীব মোড়ার ক্ষমতা নিয়ন্ত্রণকারী জিন দুটির মধ্যে পার্থক্য হচ্ছে এটা হয়ে যাবে প্রচ্ছন্ন এবং মোড়ার ক্ষমতা এটা হচ্ছে জীব মোড়ার ক্ষমতা প্রকট। এবারে সুন্দরীর পাতার ত্বকে অবস্থিত লবণ গ্রন্থির ভূমিকা কি না লবণ সঞ্চয়। পরে এটা এখানে আনসার তোমাদের হয়ে যাবে কি ব্রঙ্কাইটিস। এবং কুমির সংরক্ষণের ক্ষেত্রে তোমাদের যেটা গুরুত্ব আরোপ করা হয়েছে সেটা হচ্ছে নিয়ন্ত্রিত প্রজনন এবং কুমিরের সংখ্যা বৃদ্ধি করা, ঠিক আছে। এরপরে তোমরা যে দু নম্বরের প্রশ্নগুলো আছে বাকি প্রশ্নগুলো দেখে নাও। তো তোমরা বড় প্রশ্নগুলো দু নম্বরের প্রশ্নগুলো সব কিছু দেখে নাও।
जैसा कोई नहीं है। नहीं सौ दिन दुनिया घुमा मैं, नहीं कहीं तेरे जैसा कोई नहीं। मैं गया जहां।